তোমার নাম কি বলো তো?
ফজলে রাব্বি।
বয়স কত?
দশ।
কি সমস্যা হয় তোমার হাঁটুতে বলো তো?
ব্যথা করে হাত পা গেলে,
ব্যথা করে। সবসময় করে নাকি দৌড়াতে গেলে খেলতে গেলে করে?
দৌড়াতে গেলে, খেলতে গেলে।
দৌড়াতে গেলে। তুমি যখন শুয়ে থেকে বসে থাকো তখন করে?
কি না,
করে না। তাহলে আমরা কি হিস্ট্রি দিয়ে বুঝলাম যে ওর হাঁটুতে এমন একটা ব্যথা হয় যে ব্যথাটা কন্টিনিউয়াস পেইন না, যে পেইনটা রিপ্রোডিউস হয় only during vigorous activity, specially during যখন জয়েন্ট মুভমেন্ট, খেলতে গেলে হাঁটু ভাঁজ করতে গেলে তোমার ব্যথা লাগে?
অল্প।
অল্প লাগে। কিন্তু যখন তুমি দাঁড়ায়া সিঁড়ি ওঠানামা করতে যাও তখন কি বেশি লাগে?
জি।
বেশি লাগে। তাহলে দেখো, যদি হাঁটু ভাঁজ করতে যদি এমন হতো জয়েন্ট প্রপারের প্রবলেম, জয়েন্ট ইনসাইডের প্রবলেম, তাহলে কিন্তু শুয়ে ভাঁজ করলেও ওর বেশি ব্যথা হতো। কিন্তু ব্যথা লাগে শুধুমাত্র যখন সে খেলতে যায়, মানে যখন সে কোয়াড্রিসেপস মাসলকে ইউজ করতেছে তখন তার পেইন বাড়তেছে। তার মানে ওর পেইনটা কোয়াড্রিসেপসের সাথে সম্পর্কিত, নি বেন্ডিং এর সাথে সম্পর্কিত, স্ট্রেনাস এক্সারসাইজের সাথে সম্পর্কিত। তাহলে সেই জিনিসটা কি? সেটাই হচ্ছে আমাদের পেটেলা, এবং আমরা তাই পাইলাম। তাহলে যদি সাসপেক্ট করি যে বয়সে অনেকের জেনারেলাইজড লিগামেন্টাস ল্যাক্সিটি থাকে, এছাড়াও আইসোলেটেড প্রবলেম হিসেবেও প্যাটেলার প্রবলেম থাকতে পারে, প্যাটেলার ডিসলোকেশন হতে পারে অথবা রিকারেন্ট ডিসলোকেশন হতে পারে, কেমন? অথবা habitual dislocation. Habitual dislocation mainly painless থাকে। পেশেন্ট বলবে যে আমার বাটি ঘুরে যায়, কিন্তু কোনো ব্যথার হিস্ট্রি বলবে না। আর কেউ যখন বলবে যে আমার বাটিতে সমস্যা, বাটিটা ঘুরে যায়, তাহলে পেশেন্ট হিস্ট্রি দিচ্ছে আমাদের প্যাটেলা লাইনেই। তো যদি এটা হ্যাবিচুয়াল হতো তাহলে তার কোনো পেইন থাকতো না, অনলি বলবে যে বাটি ঘুরে যায়। আর যখন রিকারেন্ট হবে, যেটা বিভিন্ন কারণে হয়ে যায় প্যাটেলার রিকারেন্ট প্যাটেলার ডিসলোকেশন, তার মধ্যে আছে যে প্যাটেলা স্মল সাইজ থাকে, অনেকের ইনজুরি হয়ে মিডিয়াল প্যাটেলোফিমোরাল যে লিগামেন্ট আছে এমপিএফএল, সেটা ইনজুরি হয়, অনেকের মিডিয়াল যে রেটিনাকুলাম আছে সেটা ইনজুরি হয়, অনেকের যেটা থাকে যে as a part of generalized ligamentous laxity, এটার কারণে কিন্তু প্যাটেলার ডিসলোকেশন হয়, আইদার হোক সেটা হ্যাবিচুয়াল হোক সেটা রিকারেন্ট। তো মোস্ট কমনলি ট্রমাটিক কারণেই আমাদের রিকারেন্ট ডিসলোকেশনটা হয়, যেটা পেইনফুল থাকে। আর এটাকে আমরা কিভাবে এলিসিট করি, এটা আমরা দেখি অ্যাপ্রিহেনশন টেস্টের মাধ্যমে। সবার আগে আমরা ভালো পা দেখব। আমরা দুই পা যখন ইন্সপেকশন করবো তাহলে দেখাই যাচ্ছে এটার এই প্যাটেলাটা খুব সুন্দর বড় দেখা যাচ্ছে এবং হলোটা খুব স্পষ্ট, শার্প। আর এখানে দেখতে পাচ্ছি যে একটু হালকা ইফিউশন আছে, ফোলা আছে, তার মানে তার এই যে প্যাটেলাটা বারবার সরে যায়, এটার কারণে যে সাইনোভিয়াম ইরিটেট হয় তখন কিছু ফ্লুইড কালেকশন হয়, তার ইফিউশন হচ্ছে। এই শর্টকাট যদি আমরা অন্য অন্য সবকিছু করার পরে লুক ফিল মুভ, মুভে যে আমরা স্পেশাল একটা টেস্ট করি, তার নাম হচ্ছে অ্যাপ্রিহেনশন টেস্ট। আমরা এক লাফে মানে জাম্প করতেছি সেই অ্যাপ্রিহেনশন টেস্টে, যেহেতু সময় অল্প, তো আমরা এরকম থাম দিয়ে প্যাটেলারটাকে ল্যাটারালি প্রেস করব, তারপর আস্তে আস্তে নিটাকে বেন্ড করব। তাহলে আমাদের যে মিডিয়াল সাপোর্টিং যে স্ট্রাকচার আছে তাকে আমরা স্ট্রেচিং করলাম। যদি এই মিডিয়াল সাপোর্টিং স্ট্রাকচারে কোনো প্রবলেম হয়, কোনো ইনজুরি হয়, ইনফ্লামেশন হয়, তাহলে তার পেইনটা রিপ্রোডিউস হবে। করতেছি আমরা এই সময় আমরা পেশেন্টের ফেসে দিকে তাকাবো যে সে পেইন ফিল করতেছে কিনা, ফেসটাকে সে উইঞ্চিং করতেছে কিনা পেইনের জন্য। তো আমরা দেখতেছি যে নর্মাল, কোনো ব্যথা হচ্ছে না, তাই না? ব্যথা হচ্ছে?
জি না।
গুড, ওকে। এখন আসে আমরা এফেক্টেড লিম্বটা, সবসময় আগে আমরা হেলদি লিম্বটা আগে করবো, এরপর এটা এর মধ্যে দেখো যে এটা কিন্তু আমরা যখন চাপ দিচ্ছি, ছেড়ে দিলে আবার মাঝখানে চলে আসতেছে, প্রেস করার আগেই ল্যাটারালে চলে যাচ্ছে, তার মানে তার ল্যাটারাল স্ট্রাকচারটা ইনজুর্ড, মিডিয়াল স্ট্রাকচারটা ইনজুর্ড। কেমন? এখানে যে মিডিয়াল যে স্ট্রাকচারগুলো আছে সেটা এটাকে ধরে রাখতে পারতেছে না। একই সাথে যেহেতু এখানে কিছু টিয়ার আছে, এমপিএফ এর লিগামেন্ট, রেটিকুলার এগুলো টিয়ার যদি থাকে, এখানে যে আমাদের ভাস্টাস মিডিয়ালিস অবলিকাস যে মাসল আছে সেটা যদি স্ট্রেইন থাকে, তাহলে কি হবে যে এই জায়গাটায় ইডেমা আছে, পেইন আছে, ইনফ্লামেশন আছে। ঠিক আছে, এটাই আমরা ইন্ডিকেট করলাম যে ডায়াগনোসিস হচ্ছে আমাদের যে রিকারেন্ট প্যাটেলার ডিসলোকেশন। ওকে, ডিসলোকেশন না বলে আমরা সাবলাক্সেশনও বলতে পারি, কারণ পুরোপুরি ডিসলোকেট হয়ে বা রিলোকেট হয়ে যাচ্ছে। সো it is আমরা বলতে পারি যে recurrent patellar subluxation. Okay, thank you. আসো, ওঠো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবা। এটার জন্য ট্রিটমেন্ট আছে, যে নিয়ম কানুন আমরা বলবো এগুলো ফলো করবা, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।